বলো কি তোমার ক্ষতি, জীবনের অথৈ নদী পার হয় তোমাকে ধরে। ঠাকুমা আমার ভীষণ প্রিয়। ফণি ঠাকুমার রবিবার দিন আমাদের বেঙ্গাই বাজারে ভিক্ষা করতে আসি গোঘাটের মদিনা থেকে। ঠাকুমা আসলেই আমাকে খোঁজ করে, কখনো মায়ের মন্দিরে আশ্রমে চলে আসে, কখনো আবার আমার দোকানে। কারণ ঠাকুমা জানে আমার ছেলেটা কোথাও না কোথাও আছে। আবার কিছু কিছু দিন দেখা হয় না, যেমন আজকেই তো রবিবার দিন দেখা হয়ে গেল। ঠাকুমাকে বিস্কুট এবং লস্যি দিলাম, ঠাকুমা বেজায় খুশি, অনেক আশীর্বাদ করে, মাথায় হাত বুলিয়ে দেয়। এবং বড় মায়ের বাৎসরিক পূজার দিন বরুল মা তারা মাতৃ আশ্রমের তরফ থেকে ঠাকুমাকে আমি বস্ত্র তুলে দিই। ঠাকুমা ভালো থেকো।